মহামান্য হাইকোর্ট এবং জজ কোর্টে গিয়ে একটা কথাই বলেছি যে অভিযোগ করেছে যে খন্দকার মোশতাক আহমেদ আমাকে বিভিন্নভাবে জিম্মি করে আমাকে দিয়ে কথাগুলো বলাচ্ছে কিংবা আমাকে দিয়ে কোনোভাবে জোর করে আজকের কথাগুলো বলাচ্ছে। নারী ও শিশু আদালত দমন, আমি এই কোর্টে যে আমার কথাটা বলেছিলাম যে আমার
বা মোস্তাকও যেটা বলেছে নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমাদের এই সকল নিরাপত্তার জন্য আজকে এই অভিযোগটা দিতে এসেছি।
এবং আমরা আশাবাদী, হ্যাঁ, ওনার আন্তরিকতার মধ্যে দিয়ে থলের বিড়াল বের হয়ে আসবে।
আমার আমার যদি ধরেন গার্লফ্রেন্ড আসে, তাহলে কি আমি, সে যদি বলে যে আমার বয়ফ্রেন্ড নেই, তাহলে কি আমি তারপর কমপ্লেন করব?
একটা মেয়ে যখন অসহায় হয়ে মোশতাকের কাছে আসে, মোস্তাক তাকে মেয়ের জায়গায় অর্থাৎ শ্রদ্ধার জায়গায় না দেখে কিভাবে তিনি তাকে গার্লফ্রেন্ড বা স্ত্রীর নজরে দেখে বা তার সাথে সহবাস করার জন্য উদ্বুদ্ধ হয় এবং তাকে বাধ্য করে বিয়ে করতে। হ্যাঁ, আমি শুরু থেকেই বলেছিলাম যে এমন কিছু প্রকাশ পাবে যার দ্বারা মোস্তাক আসলে ফেসে যাবে চরমভাবে। যদিও মোস্তাক যতক্ষণ পর্যন্ত তিশার মানে তিশাকে নিয়ে ইন্টারভিউ বা বিভিন্ন প্রোগ্রামে গিয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিশা মোশতাকের ফেভারেই কথা বলেছে। এবং খুবই কাকতালীয় বিষয় হচ্ছে মোশতাককে ছাড়া যখন তিশা ইন্টারভিউ দিচ্ছে বা তার স্বজনদের কাছে যখন ভরসা পাচ্ছে তখন কিন্তু তিশা সত্যি কথাগুলো বলতে শুরু করছে। এইবার আসলে মোস্তাক কিন্তু ফেসে যাচ্ছে।
তিশা ভেবেছিল যে মোস্তাকের সে বাচ্চা নিবে না, না নিলে কি হবে যে এক পর্যায়ে মোস্তাক মারা যাবে, তিশা তার অর্থ সম্পদের মালিক হয়ে যাবে এবং আরেকটা বিয়ে করে সে বাচ্চা নেবে সেখানে। কিন্তু মোস্তাক তো সেটা ছাড়বে না। আর মোস্তাক তো না ছাড়ারই কথা, এতদিন সংসার করবে, একটা বাচ্চা আমার থাকবে না, এখানে পয়দা করবে না, এটা তো হতে পারে না। দর্শক, খুবই একটি মর্মান্তিক অবস্থা, মোস্তাকের কোনোভাবেই বাচ্চা নিবে না তিশা। আর এই ঘটনা কেন্দ্র করেই আসলে ব্যাপক একটা নতুন ঝামেলা মানে সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আসলে গড়িয়ে মানে কিভাবে পানি গড়িয়ে গড়িয়ে গিয়ে আসলে নদীতে পড়লো, এটা আপনারা দেখতে পারবেন যে একটা মানে উজানের পানি কিভাবে নদীতে চলে যায়। দর্শক, এবার মানে মোস্তাক যে চিন্তাটা করেছিলেন, কিন্তু তিশা বুঝছিলেন যে আসলে তার নামে যেহেতু যে কাগজপাতি আছে কোনো ঝামেলা হবে না, কিন্তু সে লস খেয়ে গেল। চলুন আমরা সরাসরি ভিডিও কেন বিচ্ছেদের ঘটনা শুনতেছি এবং ঘটনা কতটুকু কি অবস্থায় রয়েছে, চলুন আমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবো। চলুন ভিডিওটি দেখা যায়।
আমাদের রিলেশন কি, তুমি কি, আমরা কোথায় যাচ্ছি, কি করব?
তো সে বললো আচ্ছা সম্পর্কটার কি হবে? তো বললাম যে বিয়ে করে ফেলবো, বিয়ে করতে পারি। সে বলছে তুমি কি ক্যারি করতে পারবা? আমি বলছি আমি পারবো, তুমি পারবা কিনা বলো।
বয়সে পাঁচ, দশ বা বিশ বছরের ব্যবধান নয়, নিজের থেকেও বিয়াল্লিশ বছরের বড় এক বয়োবৃদ্ধকে অবিবাহিত এক তরুণী বিয়ে করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন। পরিবারের সিদ্ধান্তের সম্পূর্ণ বাইরে এসে মতিঝিল আইডিয়াল স্কুলের বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর মেধাবী ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা প্রেমে পড়েন ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই গভর্নিং বডির দাতা সদস্য খন্দকার মুস্তাক আহমেদ ওরফে কিং মুস্তাকের।
বাকিটা ইতিহাস, যা নাটক বা সিনেমার গল্প কাহিনীকেও হার মানায় সিনথিয়া ও মুস্তাকের কেমিস্ট্রি। বয়সের এত বেশি পার্থক্য, রূপে গুণে ও লাবণ্যে কোনো অংশেই কম নন সিনথিয়া ইসলাম তিশা। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা তিশা তবে কেন হঠাৎ নানা দাদার বয়সী একজন মানুষের প্রেমে পড়লেন? আর কেনই বা এমন বয়স্ক মানুষকে করলেন জীবনসঙ্গী? কি এমন জাদু রয়েছে কিং মুস্তাকের কাছে যেটি দিয়ে ঘায়েল করলেন তরুণী তিশাকে? এমন হাজারো নানা প্রশ্ন উঠেছে তাদের ঘিরে। এবার সেই সব প্রশ্নের উত্তর দিতে এই প্রথম কোনো গণমাধ্যমের সাথে আনুষ্ঠানিকভাবে মুখোমুখি তিশা মোস্তাক দম্পতি। ভোরের পাতা কার্যালয়ে তাদের একান্ত সাক্ষাৎকারে বেরিয়ে আসে নানা অজানা সব তথ্য। দুজনের মধ্যে বয়সের এত বেশি পার্থক্য, তবুও কেন এত প্রেম? কিভাবেই বা হলো দুজনার প্রথম পরিচয়? ফেসবুকে পরিচয়, পরে কথাবার্তা, দেখা ও ভাব বিনিময়, যা ঘটে খুব দ্রুতই।
তো আমি ফেসবুকে ওকে একটা রিকোয়েস্ট পাঠাই, এটা এমনি জাস্ট এমনি তো আসে না যে দেখবেন যে কোনো কোনো উইদাউট কোনো রিজন। তাকে পাঠানোর পরে দেখবো কি আইডিয়াল স্কুল দেখে আমি তাকে বোধহয় নক করলাম যে তুমি কি আইডিয়ালে কোন ব্রাঞ্চে কী পড়ো, ওইভাবে তার সাথে পরিচয় আমার। জাস্ট তখনও তেমন কিছু না, জাস্ট একজন গার্ডিয়ান হিসাবে যেটা বলার। তো আমি বললাম যে তুমি কোথায় পড়ো, তখন সে মুগদা ব্রাঞ্চ, আইডিয়াল স্কুলে তো কয়েকটি ব্রাঞ্চ, সে মুগদা ব্রাঞ্চ। তারপর তার সাথে ওই যে আপনার আমার দেখা হলো নবীন বরণে, কলেজে নবীন বরণে দেখা হলো। তারপরে দু একবার কলেজে আমি আমি তো কলেজে প্রায় গেছি, বিভিন্ন প্রোগ্রামে গেছি। তো যাওয়ার পরে আমাদের মানে ও আমাকে দেখছে, কথা হয়েছে। তারপর আমাদের ধরেন কলেজের এই যে পুরস্কার বিতরণীতে ও আমার হাত থেকে গিফটটা নিয়েছে। তো এভাবে কথা হওয়ার এক পর্যায়ে তখন তাকে আমার ভালো লাগছে।
রিকোয়েস্ট দিয়েছে, তো আমি সেটা দেখেছি সকালবেলা। দেখার পর আমি একসেপ্ট করলাম। একসেপ্ট করে এসে আমাকে নক দিল, আমি সালাম দিলাম, বললাম যে কি বলে যে কথা বলতে পারি? বললাম যে হ্যাঁ শিওর। তো আমি কথা বললাম, জানলাম যে সে আমাদের স্কুলের গভর্নিং বডির মেম্বার। এই ব্যাস, খুব নর্মাল একটা কথা হয়েছে, এর বেশি কিছু না।
এর মাঝে দুইজনের মানে কথা হতে হতে মানে বিয়ের কথা চলে আসলো, মানে এটা অনেকটা নাটকীয়ভাবে চলে আসলো। আমি বললাম যে আমাদের রিলেশন কি, তুমি কি, আমরা কোথায় যাচ্ছি, কি করব, বিয়ে। তো সে বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তো আমি একটু অবাক হলাম যে বিয়ে করবে, তো ফাইন যদি বিয়ে করো। তো আমি বললাম যে আমার সাথে তোমার বয়সে তো অনেক গ্যাপ, তুমি এটা ক্যারি করতে পারবা কিনা। সে বলল যে তুমি ক্যারি করতে পারবা কিনা? তা আমি বললাম আমি পারবো পারবো। তো এইভাবে আমাদের কথার পরে আমরা বিয়ে করে ফেলি। তখনও বয়সের ব্যাপারটা ছিল, তখন তার বয়স হলো আঠারো বছর চার মাস। আমি তো জানি না তার বয়স কত, কী অবস্থা। ওই আমাকে বললো যে এরকম আমার বয়স এই সালে, ওই সার্টিফিকেট। আমি বললাম সব ঠিক আছে কিনা, বলে সব কিছু ঠিক আছে। তারপর তো আমরা বিয়ে করলাম। না, আমাদের অ্যাকচুয়ালি বেশি দিন না, এক মাস, এক মাসের ভিতরে সব কিছু হয়েছে, খুবই ফাস্ট, উইদিন ওয়ান মান্থ।
বিয়ে করার বিষয়টা আসলে অন্যভাবে উঠে এসেছে। যেমন আমরা কথা বলছে বলছে তো সে বললো আচ্ছা সম্পর্কটার কি হবে, তো বললাম যে বিয়ে করে ফেলবো, বিয়ে করতে পারি। সে বলছে তুমি কি ক্যারি করতে পারবা? আমি বলছি আমি পারবো, তুমি পারবা কিনা বলো। সে বলেছে আমিও পারবো। হ্যাঁ, এটা আসলে এমন কোনো প্ল্যান করা কোনো বিয়ে ছিল না, চিন্তা মানে হঠাৎ করে মনে হয়েছে। আমার মনে হয়েছে যে আমি তার সাথে ভালো থাকবো, তার কাছে আমি থাকতে পারবো, আমি বিয়ে করেছি।
আর যাই হোক, কিং মোস্তাকের বুড়ো বয়সের প্রেম বলে কথা, তাই দূর করে শত বাধা যেন তারা একই ফুলে গাথা।
আমাকে সে আঙ্কেলও বলতো না, আমাকে সে স্যারও বলতো না, কিছুই বলতো না, সালাম দিত,
আচ্ছা।
সালামই দিচ্ছে স্যার। কিন্তু ওদের সাথে ম্যাক্সিমামই আমাকে স্যার ডাকতো, মানে আঙ্কেল ডাকতো খুব খুব কম। কিন্তু আমি জানি না শুরুতেই এটা কেন সে আমাকে স্যারও বলেনি আঙ্কেলও বলেনি, সালাম দিয়েছে, কথা বলছে, কেমন আছেন, ভালো আছেন, এরকম। তারপরে মতিঝিল আমার অফিসে, ওখান থেকে অফিস থেকে আমরা রিক্সাতে ইয়েতে যাই, বিজয়নগর কাজী অফিসে, সেখানে আমাদের বিয়ে হয়। তারপরে কোর্টের যেসব প্রসিডিওর সেগুলো পরে আমরা করি, বিয়ে হয়। বিয়েটা হওয়ার পরে, বিয়েটা তখন আর ফ্যামিলি জানতো না। সাক্ষী আমার আমার পরিচিত দুজন ছিল লোক, আর কাজী অফিসের লোক ছিল। কাবিন ছিল দশ লক্ষ টাকা। যেমন ওকে আমি একদিন জিজ্ঞেস করলাম যে তুমি কি চাও আমার কাছ থেকে? তিনটা জিনিস চাও। তো তিনটা জিনিস আমার কাছে চাও, যে কোনো তিনটা জিনিস। তো বললো যে আমি প্রথমত খন্দকার মোস্তাককে চাই।
আচ্ছা।
তাই আমি বললাম তারপরে? বলে তারপর তার দরকার নাই, আমি যদি তোমাকেই পেয়ে যাই তো বাকি তোগুলো তো আমি এমনি পাবো। এবং বিয়ে তো কোনো ঘটা করে হয় নাই, কিছু হয় নাই। আমি তাকে একটা রিং দিয়েছিলাম শুধু, আর একটা সালামি দিয়েছি, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের সালামি দিয়েছি আমি তাকে।
হুম। আচ্ছা আচ্ছা, রিংটা কিসের ছিল?
রিংটা ডায়মন্ডের রিং ছিল,
আচ্ছা।
ডায়মন্ডের একটা রিং দিলাম। বিয়ের সালামি আমি ওকে এক লক্ষ টাকা সালামি দিয়েছিলাম।
আমি সম্পূর্ণভাবে স্যাটিসফাই, কারণ সে আমাকে সেভাবেই রেখেছে। একটা মেয়ের যা যা লাগে, যা যা প্রয়োজন, সে সব কিছু দেখে। শুধুমাত্র সে না, তার ফ্যামিলি মেম্বার সবাই অনেক ভালো, এমনকি তার মেয়ে, যার কথা আমরা বলছিলাম, খন্দকার তারান্নুম আহমেদ, সে আমাকে অনেক ফ্রেন্ডলি অ্যাকসেপ্ট করেছে।
আমার কিছু লাগলে সে সেটাও দেখে, কিন্তু নিজের জন্য কিছু কিনলে বলে যে তিশা তোমার জন্য কি নিতে হবে, আমি বলছি নিয়ে নাও, বা আমি কিছু কিনলে তার জন্যও কিনে ফেলি। আমরা খুব বন্ধুর মতো ছোট ছোট বিষয় নিয়ে, খুব পার্সোনাল বিষয় নিয়েও আমরা আলোচনা করি।
লাইলি মজনুর মতো দুজনই প্রেম দেওয়ানায় মশগুল, তাই তো থানা, পুলিশ, কোর্ট কাচারি আর পাঁচে লোক সমাজের নানা কটু কথা বা তিরস্কার কোনো কিছুই আটকাতে পারল না তিশা মোস্তাকের এক হওয়া থেকে।
দর্শক, মোস্তাক এবং তিশার ঘটনাটাকে কেন্দ্র করে আপনাদের কি মন্তব্য? আসলে তাদের একটা মানে বাচ্চা নেওয়া উচিত কিনা এবং তাদের সংসার জীবন আমরা শুনছি খুব ভালোই যাচ্ছে, তবে এই ব্যাপারটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে একটা নতুন করে কেন জানি বিষয়টা ভাইরাল হয়ে যাচ্ছে। তবে তারা এখন পর্যন্ত কোনো মানে ইন্টারভিউতে আসতেছে না। দর্শক, এই ব্যাপার নিয়ে আসলে তাদেরকে ইন্টারভিউ আসা দরকার কিনা, এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।